Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি ব্রেড পকেট। এই নাস্তাটি তৈরি করা অনেক সহজ আর সময়ও লাগে খুবই কম। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। ব্রেড পকেট তৈরি করতে প্রথমে একটি প্যানে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মিহি কুচি করা রসুন। এবার চুলার মিডিয়াম আঁচে রসুনগুলো বাদামি কালার করে ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ হাড় ছাড়া মুরগির মাংস। এখন মাংসগুলো চুলার মিডিয়াম আঁচে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। মাংসগুলো হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ মাংসের মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলা ব্যবহার করতে পারবেন। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের মতো মশলার সাথে মাংসগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ, চিলি সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এবং ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এখন চিকেনের সাথে সসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ হলুদ রঙের ক্যাপসিকাম এবং হাফ কাপ সবুজ রঙের ক্যাপসিকাম। এবার 25 থেকে 30 সেকেন্ডের মতো রান্না করে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মজারেলা চিজ। এটা অপশনাল, না থাকলে না দিলেও চলবে। চিজটা মেল্ট হয়ে গেলে একটি বাটিতে ঢেলে দিচ্ছি। এখন আমি একটি স্পেশাল সস তৈরি করে নিব। তার জন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ম্যায়োনিজ। তারপর দিচ্ছি 1 টেবিল চামচ চিলি সস, 1 চা চামচ মাস্টার্ড সস, 1 টেবিল চামচ টমেটো সস। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল স্পেশাল সস। এখন আমি নিয়েছি 2 পিস পাউরুটি। পাউরুটির ব্রাউন কালার অংশ কেটে ফেলছি। এখন ব্রেড 2 পিস একসাথে করে বেলনির সাহায্যে বেলে পাতলা করে নিচ্ছি। তারপর এটি একটি গোল পাত্রের সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। এবার এটি ডিমে চুবিয়ে নিচ্ছি। তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে আবারও ডিমে চুবিয়ে নিচ্ছি। তারপর আবারও ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এখন আমি এটি ডুবো তেলে ভেজে নিব। তার জন্য একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি।
মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিব। ভাজার সময় দেখবেন এগুলো একদম পুরির মতো ফুলে যাবে। ব্রেডগুলো ভাজা হয়ে গেলে টিস্যু পেপারের ওপর তুলে রাখছি। দেখুন এগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এখন একটি ব্রেড মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সস। এরপর দিয়ে দিচ্ছি লেটুস পাতা। সবশেষে দিয়ে দিচ্ছি চিকেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন ব্রেড পকেট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।